আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের এই চ্যানেলে ক্রিপ্টো রিলেটেড, অর্থাৎ আপনারা কিভাবে ট্রেডিংটা শিখতে পারেন এবং দৈনিক কিভাবে ইনকাম করতে পারেন এবং ফ্রিতে কিভাবে ইনকাম করতে পারেন, এই ধরনের ভিডিওগুলো মেক করা হয়। আপনারা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে দেখতে পারবেন বাইন্যান্স থেকে ইনকাম করার সকল উপায় A to Z ধারাবাহিকভাবে আপলোড দেওয়া আছে। তারপরে আপনারা কুকয়েন থেকে কিভাবে ইনকাম করবেন বা কুকয়েনে কিভাবে ট্রেডিং করবেন সেই বিষয়েও ধারাবাহিকভাবে A to Z সব কিছু আপলোড করা আছে। আপনারা এই দুটা প্লেলিস্ট কমপ্লিট করলে আশা করি বাইন্যান্স এবং কুকয়েন নিয়ে আপনাদের আদার্স কোনো কোশ্চেন থাকবে না। পাশাপাশি আপনারা market analysis, event analysis, fundamental analysis, technical analysis এই ধরনের ভিডিওগুলো প্লেলিস্ট আকারে আমাদের প্লেলিস্টে দেওয়া আছে। আপনারা ভিডিওগুলো দেখলে ফ্রিতে আপনার ট্রেডিংয়ের বেশ কিছু বিষয়ে জানতে পারবেন। এছাড়া এই ভিডিওগুলো দেখতে দেখতে যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনারা কিভাবে ট্রেডিং করে প্রফিট করতে পারবেন খুব সহজে, বা ট্রেডিং করে মার্কেটে টিকে থাকার বিভিন্ন কলাকৌশল সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। মূল বিষয়ে যাওয়ার আগে একটা কথা বলে নিই, যারা এখনও আমাদের চ্যানেলে জয়েন করেন নাই তারা ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে মাস্ট বি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করবেন। কারণ আমাদের চ্যানেলে প্রতিনিয়ত মার্কেটে বিভিন্ন আপডেট, বিভিন্ন এডুকেশনাল পোস্ট, বিভিন্ন অ্যানালাইসিস শেয়ার করা হয়, যেগুলো আপনার অনেক উপকার আসবে ইনশাল্লাহ। এছাড়া মাঝে মধ্যে ফ্রিতে সিগন্যাল প্রোভাইড সহ বিভিন্ন অ্যানালাইসিস শেয়ার করা হয়, যেগুলো থেকে আপনারা ভালো একটা আর্নিং ফ্রিতে করতে পারবেন ইনশাল্লাহ। এজন্য মাস্ট আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আসুন শুরু করা যাক। প্রথমত মার্কেটে আপনার ট্রেডিং করে প্রফিট করার জন্য প্রথম যে কৌশলটা সেটা হলো আপনারা মার্কেট বিশ্লেষণ করবেন, technical analysis. যেমন আপনার price chart, support resistance level, trend line, বিভিন্ন ধরনের ইন্ডিকেটার যেমন RSI, MACD, conversion, diversion, এই ধরনের ইন্ডিকেটগুলো আপনারা বোঝার চেষ্টা করতে হবে, আপনাকে যাচাই বাছাই করতে হবে। টেকনিক্যাল অ্যানালাইসিসের বিভিন্ন পার্ট আছে, যেমন সাপোর্ট রেজিস্ট্যান্স, ট্রায়াঙ্গেল, বিভিন্ন চার্ট প্যাটার্ন, এই বিষয়গুলো আপনার বোঝার চেষ্টা করতে হবে। পাশাপাশি আপনাদের বিভিন্ন ইন্ডিকেটার সম্পর্কে ধারণা রাখতে হবে বা বিভিন্ন ইন্ডিকেটার আপনারা কীভাবে ইউজ করবেন সেই বিষয়গুলো সম্পর্কে আপনার যথেষ্ট ধারণা রাখতে হবে। এখন ইন্ডিকেটার কিভাবে ইউজ করে বা কোথায় আপনার এই ইন্ডিকেটরগুলো ব্যবহার করে, কোথায় আপনার চার্ট প্যাটার্ন ব্যবহার করে, সেই বিষয়গুলো নিয়ে আমাদের প্লেলিস্টে আপনার technical analysis নামে একটা প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টে গেলে আপনারা এই ধরনের ভিডিওগুলো A to Z দেখতে পারবেন ইনশাল্লাহ।
তারপরে আপনার মার্কেট সম্পর্কে যথেষ্ট FundamentalAnalysis করতে হবে। আপনি যেই ক্রিপ্টো বা StockMarket বা ফরেক্স মার্কেট যেখানেই ট্রেড করেন না কেন, আপনার FundamentalAnalysis সম্পর্কে জানতেই হবে বা FundamentalAnalysis করতে হবে। যেমন আপনার মার্কেটে বিভিন্ন ধরনের ইফেক্ট ফেলে, যেমন আজকের যে ঘটনাটা সেটা হলো, মনে করেন টোটাল মার্কেটে যত ডলারের ট্রেড বা যত ডলারের ভলিউম, ট্যাব নামে একটা কয়েন আপনার দুই একে মার্কেটে আসছে, এই কয়েনটাতেই মূলত আপনার ততগুলো ভলিউম। এজন্য মার্কেট সম্পর্কে আপনার FundamentalAnalysis যথেষ্ট করতে হবে। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে 2 নম্বরে, সেটা হলো মার্কেটের ট্রেন্ড ফলো করতে হবে। মার্কেট আপ ট্রেন্ড পাইতেছে নাকি আপনার ডাউন ট্রেন্ডে যাইতেছে নাকি সাইড ওয়াইজ ট্রেন্ডে চলতেছে, এগুলো আপনাকে ফলো করতে হবে। যখন দাম বাড়ছে, আপ ট্রেন্ডে যখন থাকবে, দেখা গেছে দাম বাড়তেছে, তখন আপনার ক্রয় করতে হবে এবং বিক্রি করার জন্য উচ্চতর যেটা হাই লেভেলে গিয়ে আপনার সেল করতে হবে। আর যখন আপনার দাম নিচের দিকে যাইতেছে, ডাউন ট্রেন্ডে চলাফেরা করতেছে, তখন আপনার হলো বিভিন্ন অপশন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স বুঝে এক একটা কয়েনে ইনভেস্ট করতে হবে, প্লাস ফান্ডামেন্টালি দেখে তারপরে ইনভেস্ট করতে হবে। তারপর আপনার সঠিক সময়ে ট্রেড করা শিখতে হবে, সঠিক সময়ে কেনা বেচা শিখতে হবে, সঠিক সময়ে বাই সেল করা শিখতে হবে। যখন দাম কম থাকবে তখন এক একটা কয়েন আপনার কিনতে হবে এবং যখন দাম বাড়বে তখন মূলত আপনার কয়েনগুলো সেল করতে হবে। আর সঠিক সময়ে ট্রেডিং করার জন্য মূলত আপনার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো শিখতে হবে। তারপর প্রতিটা ট্রেডে আপনার স্টপ লস এবং টেক প্রফিট ব্যবহার করতে হবে। আর স্টপ লস আমরা কেন ব্যবহার করি? যাতে মার্কেট আপনার ক্রাশ করলে বা মার্কেটে বড় ধরনের ডাউনফল আসলে যাতে আমাদের লসটা যেন অল্প হয়, অর্থাৎ আমরা যতটুকু লস নিতে পারবো ততটুকুই মূলত স্টপ লস দিব। আর টেক প্রফিট নিতে চাইলে মূলত টেক প্রফিটটা আমরা কেন ইউজ করি, যে নির্দিষ্ট একটা টার্গেটে গেলে আমরা যদি মার্কেটে নাও থাকি তারপরেও যেন ওই টার্গেটে মূলত সেল হয়ে যায়। এই জন্য প্রতিটা ট্রেডে আপনার স্টপ লস এবং টেক প্রফিট ব্যবহার করতে হবে, টিভি দিতে হবে। তারপর আপনার অল্প পরিমাণে ট্রেডিং করতে হবে। প্রথম দিকে যখন আপনারা নতুন মার্কেটে আসেন তখন একবারে পুরোপুরি মূলধন দিয়ে ট্রেড না করে আপনার ছোট ছোট পরিমাণে ট্রেড করতে হবে। তারপর আপনার ডলার কস্ট এভারেজিং, ডিসিএ এই বিষয়গুলো জানতে হবে। ডিসিএ সম্পর্কে আমাদের বা MoneyManagement সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে, বা কুকয়েনের আপনার পার্ট 6 নম্বরের ভিডিওটা, ওই ভিডিওটা মাস্ট বি আপনারা দেখেন, তাহলে ডিসিএ বা মানি ম্যানেজমেন্টের বিষয়ে সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর আপনার মার্কেটের বিভিন্ন ধরনের নিউজগুলো ফলো করতে হবে।
বা FundamentalAnalysis করতে হবে। সেটা আপনি যে মার্কেটে ট্রেড করেন না কেন, ক্রিপ্টো হোক বা স্টক হোক বা ফরেক্স মার্কেট হোক, যে মার্কেটে ট্রেড করেন না কেন আপনাকে এই নিউজগুলো ফলো করতে হবে। মার্কেটে মুভমেন্ট বোঝার চেষ্টা করতে হবে, মার্কেট কোন দিকে হাইপ হইতেছে, কোন নিউজের কারণে কি হইতেছে, এই বিষয়গুলো আপনাকে বোঝার চেষ্টা করতে হবে। তারপর আপনার রিস্ক ম্যানেজমেন্টটা আপনার জানতে হবে বা রিস্ক ম্যানেজমেন্ট করে আপনার ট্রেড এন্ট্রি নিতে হবে। তারপর আপনার হলো প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে বা প্রচুর পরিমাণে আপনার হলো একেবারে যদি নতুনের দিকে থাকেন বা শুরুর দিকে থাকেন, সেক্ষেত্রে আমার মতে আপনার ডলার ইনভেস্ট না করে আপনি আগে অ্যানালাইসিসটা শিখেন। অ্যানালাইসিসটা শেখার পরে ওই অনুসারে আপনি খাতা কলমে ট্রেড করেন। দেখবেন যখন আপনার অ্যানালাইসিস কাজ করতেছে তখন মূলত আপনি ইনভেস্ট করতে পারেন বা তখন আপনি ট্রেডগুলো করতে পারেন। তারপর আপনার শেখার যে ধারাটা বা শেখার যে প্রক্রিয়াটা, এটা আপনাকে অব্যাহত রাখতে হবে। সবসময় আপনাকে শেখার দিকে ফোকাস করতে হবে, শিখতে হবে, আর নিজের ভুলগুলা থেকে শিক্ষা নিয়ে সামনে ওইভাবে আপনার ট্রেডগুলো করতে হবে। তারপরে আপনার ছোট ছোট ট্রেড দিয়ে শুরু করতে হবে, একেবারে বড় পরিমাণে ইনভেস্ট করা যাবে না। আর আস্তে আস্তে যখন আপনার অভিজ্ঞতা বেড়ে যাবে তখন আপনি আস্তে আস্তে আপনার ইনভেস্টমেন্টটা বাড়াতে পারেন। তারপর আপনার বিভিন্ন টার্ম হিসাব করে ট্রেড নিতে হবে, যেমন শর্ট টার্ম, তারপর আপনার মিড টার্ম বা লং টার্ম, এই অনুসারে MoneyManagement করে ডিসিএ করে সবগুলো মেনটেন করে মূলত আপনার ট্রেডিংটা করতে হবে। আর শর্ট ট্রেডের মধ্যে আপনার day trading বা স্ক্যাল্পিং ট্রেডিং এগুলো আপনারা করতে পারেন যদি অ্যানালাইসিস জানেন, কারণ day trading বা স্ক্যাল্পিং ট্রেডিং যদি আপনি করেন সেক্ষেত্রে ভালো একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। তারপর মাস্ট বি যেই কথা সেটা হলো, লাস্ট যে কথা সেটা হলো আপনার আবেগকে নিয়ন্ত্রণ বুঝতে হবে। মার্কেটে আপনার সেন্টিমেন্টাল অ্যানালাইসিস করতে হবে, আবেগ নিয়ন্ত্রণ করতে হবে, লোভটা সামলাতে হবে, তাহলে আপনি এখান থেকে ভালো কিছু আর্নিং করতে পারবেন। এই হলো আজকের ভিডিওটা। আশা করি কথাগুলো আপনাদের অনেকটা উপকার আসছে ইনশাল্লাহ। তো এগুলো একটু মানার চেষ্টা করবেন এবং শিকার ধারাটা অব্যাহত রাখেন। আজ না হোক কাল আপনার প্রফিট হবে। আপনি মার্কেটে টিকে থাকেন, একেবারে যদি লোভ করে সব ডলার আপনি ইনভেস্ট করে মার্কেট থেকে আউট হয়ে যান সেক্ষেত্রে আপনি লসটা কখনোই রিকভারি করতে পারবেন না। কিন্তু যদি অল্প অল্প ট্রেড করে বা অল্প অল্প প্রফিট নিয়ে যদি আপনি মার্কেটে টিকে থাকতে পারেন সেক্ষেত্রে আজ হোক বা কাল হোক আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। যেমন আজকে এখানে একটা সিগন্যাল আমরা হলো সর্বোচ্চ নিচে নিয়েছিলাম। আমরা সচরাচর প্রথম টিভিতে 5% সেল করে দিই, কিন্তু এখানে জাস্ট একটা সিগন্যাল, এই সিগন্যালে আপনার প্রথম টিভিতে আমরা 15% প্রফিট করছি, সেটা 7-8 ঘন্টার মধ্যে আমাদেরকে প্রফিট দিয়েছে। এরকম মার্কেটের ট্রেন্ড বুঝে আর অর্থাৎ আপনার শিকার ধারাটা অব্যাহত রেখে আপনার অভিজ্ঞতা অনুসারে ট্রেড করবেন, ইনশাল্লাহ আশা করি আপনারা ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন। এই কারণ আর যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি আমার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব সহযোগিতা করার জন্য। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।